দখল, রূপকে ধাক্কা, ক্যাপ্টেনকে থাপ্পড়। নাম হচ্ছে সাথী এবং লামহা।
আপনি যদি আমার এই মেয়েকে আপনি যদি টিসি দেন।
হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করছি সকলে অত্যন্ত ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো আপনারাই একটু আগেই দেখলেন স্কুল গ্যাং সিজন থ্রির এপিসোড টু। তো এপিসোড থ্রি আপনারা যারা দেখতে চান, অনেকেই আমাদেরকে কমেন্ট করেন যে কবে আসবে। তো এপিসোড থ্রি আসবে পরের বৃহস্পতিবার। আপনারা জানেন Prank king থেকে যে আপডেট দেওয়া হয়েছে সেই আপডেট অনুযায়ী প্রতি এপিসোড প্রতি বৃহস্পতিবার আসবে। তো আপনারা প্রতি বৃহস্পতিবার এক একটা এপিসোড করে পাবেন। তো এই জন্য অপেক্ষা করেন, তাহলেই আপনারা হয়তো পেয়ে যাবেন। আর এ ধরনের ভালো ভালো আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এটা হলো প্র্যাঙ্কিংয়ের একটা ফ্যান্স চ্যানেল, এখানে প্র্যাঙ্কিং ফ্যানেরা আসে এবং বিভিন্ন আপডেট নিয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।